আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিল কারীম। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রকার প্রশংসা জ্ঞাপন করি সেই মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আমাদেরকে এমন একটি পাক পবিত্র মজলিসে বসার তৌফিক দান করেছেন। তার দরবারে জানাই সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপর পরেই জানাই, যে নবীকে সৃষ্টি না করিলে আজ আমি আপনি কিছুই সৃষ্টি হতো না, সেই নবী পাকের দরবারে জানাই সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আঞ্জুমান ইসলাহুল লিসানে আমার পাশে বসে থাকা সভাপতি সাহেব ও শিক্ষক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা বিচারকগণ ও সাথী ভাইরা, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানিয়ে আজ আমি আমার বক্তব্যের দিকে ধাবিত হচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা সকলেই জানি আজ থেকে প্রায় আটাত্তর বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম ইংরেজ শাসকের অধীনে। তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইস্যু করে ব্যবসার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে প্রবেশ করেছিল। কিন্তু ব্যবসা করা তাদের উদ্দেশ্য ছিল না, বরং তাদের উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষের মাল ধন দৌলত টাকা পয়সা শোষণ করে নিজের দেশে নিয়ে যাওয়া। এবং তারা নিজেদের উদ্দেশ্য দিকে অগ্রসর হতে লাগলো। বরং তারা ভারতবর্ষের মাল ধন দৌলত টাকা পয়সা শোষণ করেও ক্ষান্ত হয়নি, বরং তারা ভারতবর্ষের মানুষদের প্রতি নির্যাতন, অন্যায়, অবিচার, অত্যাচার শুরু করেছিল। প্রতি তার পিছু আড়াই টাকা করে কর বসাতো আর নীল চাষ করতে বাধ্য করত। এবং তারা এও ঘোষণা করলো যে ভারতবর্ষের মানুষেরা জন্মগত হিসেবে ভারতীয়, কিন্তু তাদের আইন কানুন, নিয়ম নীতি, দৃষ্টি কালচার হিসেবে হবে ব্রিটিশ, এবং ভারতবর্ষের মানুষদের আর ধর্মীয় স্বাধীনতা দেওয়া হবে না। সেই চ্যালেঞ্জে মোকাবেলা করতে গিয়ে আসলো বিশ্ববিখ্যাত পণ্ডিত শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জিহাদের ফতোয়া উচ্চ কণ্ঠে ঘোষণা করেন। আর তখন থেকেই শুরু হয়ে গেল সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ। তাই সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারত বিখ্যাত বুজুর্গ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে অনেক আলেম ওলামা তাদের তোপ কামান অস্ত্র শস্ত্র ছিনিয়ে নিয়েছিল। তাই সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করেছিল, যাদের মাথায় থাকবে টুপি, পরনে থাকবে লম্বা জামা, মুখে থাকবে দাড়ি, তাদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। ওই সময় ইংরেজ প্রশাসন এক দু সপ্তাহের মধ্যে দুই লক্ষ মুসলমান যাদের মাথায় ছিল টুপি, পরনে ছিল লম্বা জামা, মুখে ছিল দাড়ি, এদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। তার মধ্যে ছিল পাঁচ হাজার আলেম ওলামাগণ। বন্ধুগণ, তারা আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে থেকে আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে পর্যন্ত চোদ্দ হাজার আলেম ওলামাকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। দিল্লি চাঁদনি চক্র থেকে নিয়ে খাইবার পর্যন্ত একটি সড়ক চলে গিয়েছিল, তার দুপাশে এমন কোনো বৃক্ষ ছিল না যে তাতে কোনো আলেম ওলামাকে ফাঁসি দেওয়া হয়নি। সেই সময় দেখা গেল ভারতবর্ষে আলেম ওলামার সংখ্যা খুব বেশি নেই। ভারতবর্ষের মানুষ আলেম ওলামা সমাজকে সাম্রাজ্যবাদী ব্রিটিশরা নির্মূল করে দিয়েছিল আর মাদ্রাসা মসজিদগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল। অর্থাৎ তার কয়েক বছর পূর্বে, অর্থাৎ স্বাধীনতার পূর্বে হোসাইন।
আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে ফতোয়া জারি করে বলেন যে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের সাহায্য করা এবং তাদের অধীনে চাকরি করা হারাম। তখন ইংরেজ প্রশাসকরা হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির উপর গুলির অর্ডার ঘোষণা করে দিল। তার কিছুদিন পর করাচিতে বিশাল এক প্রকাশ্য সমাবেশ ডাকা হলো। সেই সমাবেশে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কম বেশি কয়েক লক্ষ মানুষ উপস্থিত হয়েছিলেন। কিন্তু প্রত্যেকটি মানুষ ভেবেছিলেন হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি এই সমাবেশে উপস্থিত হবে না, কেননা ব্রিটিশদের তরফ থেকে হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির উপর গুলির অর্ডার ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু সমাবেশ শুরু হবার কিছু পূর্বে দেখা গেল হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি নিজের জানের পরোয়া না করে হাতে কাপড়ের কাপড় নিয়ে কবিতা পড়তে পড়তে স্টেজে উঠে পড়লো। তখন হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে দেখে প্রত্যেকটি মানুষ আশ্চর্য হয়ে গেল। তারপর হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে প্রকাশ্য বক্তব্য শুরু করে দিল। তখন চতুর্দিক থেকে ইংরেজ শাসকরা গুলি চালাতে আরম্ভ করে দিল। কিন্তু আল্লাহ পাকের কি রহমত দেখুন, একটি গুলি হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির গায়ে স্পর্শ করলো না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু বড়ই দুঃখের বিষয়, বড়ই পরিতাপের বিষয় যে যারা এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজের ধন দৌলত বিসর্জন দিয়েছিলেন, নিজের স্ত্রীকে বিধবা করেছিলেন, নিজের পুত্রকে এতিম করেছিলেন, নিজের বুকের টাটকা তরতাজা রক্তকে ঢেলে দিয়ে এই ভারতবর্ষের মাটিকে রঙিন করেছিলেন, আজও যদি এই ভারতবর্ষের মাটিকে নিংড়ানো যায় তাহলে ওই সমস্ত আলেম ওলামাদের রক্ত টপকে টপকে পড়বে, কিন্তু তাদের নাম আজ বর্তমান ইতিহাসের পাতায় বিদ্যমান নেই। তাই আমি ওই সমস্ত বিকৃতকারী ঐতিহাসিকদেরকে বলতে চাই, তারা যত এই সত্য ইতিহাসকে চেপে রাখার চেষ্টা করুক না কেন, কোনোদিনও পারবে না, পারবে না। কারণ আজ থেকে পনেরোশো বছর পূর্বে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সোনার জবানে ঘোষণা করে গিয়েছেন, আল হাক্কু নূরুন ওয়াল কুফরু বাতিলুন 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 ওয়াল কুফরু যুলমা। অর্থাৎ সত্য হলো উজ্জ্বল দিবালোকের ন্যায় আর মিথ্যা হলো অন্ধকার মানুষের ন্যায়। তাই অন্ধকার কখনো দিবালোককে গ্রাস করতে পারে না, বরং দিবালোক অন্ধকারকে গ্রাস করে নেয়। তাই আপনারা যত এই সত্য ইতিহাসকে চেপে রাখার চেষ্টা করুক না কেন, কোনোদিনও পারবে না, পারবে না। এই সত্য ইতিহাস একদিন প্রকাশ পাবেই পাবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।